হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর। আপনারা জানেন শ্যামাতে চলছে বিশাল বিশাল অফার, সামনে পূজা, পূজা স্পেশাল অফার চলছে ভাইয়াদের। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আজকে কি অফার থাকবে এবং কি কালেকশন আমরা দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখাবো এটা আপনি তিন আইটেমের এখানে মডেল আছে, কাপড় আছে, কালেকশন আছে।
কালেকশন আছে। আচ্ছা, তিন রকমের।
এই যে পূজার কালেকশন সামনে রেখে, পূজার কালেকশন সামনে রেখে এগুলো অফার থাকবে, এটা অফার, হ্যাঁ সব সেম দাম।
দামটা কি তিন রকম থাকবে না একরকম? সব সেম দাম।
এই ভিডিওতে যা যেটাই দেখবেন পঞ্চাশ টাকা গজ, মাত্র পঞ্চাশ টাকা গজ।
মাশাআল্লাহ, দেখেন মাত্র পঞ্চাশ। এটা একদম পূজার মনে হয় সব থেকে সেরা গিফট হবে দিদিদের জন্য।
হ্যাঁ পূজার জন্য, হ্যাঁ
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন,
এগুলো। আর এগুলো বেশিরভাগ এগুলো শাড়ির জন্য, বুঝতে পারলেন? এবার স্বামী শাড়ি জামার অন্য সবই করতে পারবে।
সবই করা যাবে।
শাড়ির জন্য এগুলো বেটার, এগুলো ফুল আড়াই হাত বড়, শাড়ির জন্য এগুলো বেশি চলে।
আচ্ছা, আমাদেরকে এক পাশে দেখান। আড়াই হাত বড়। এগুলো যেহেতু শাড়ি অনেক বেশি চলে, ছয় গজ হলেই কিন্তু শাড়ি হয়ে যাবে।
এটা দেখ ছয় গজ থেকে শাড়ি, জামার ওড়না পাঁচ গজ, এছাড়া আপনার সাররা গাড়া লেহেঙ্গা গোজামা সবই থাকবে।
তার পাশাপাশি এই যে দেখেন কতটা সুন্দর
আর দেখেন এগুলো কিন্তু কোম্পানির সিল আছে,
সিলাস। এগুলো মাত্র পঞ্চাশ টাকা পার গজ।
এটা একদম ডাইরেক্ট ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো।
ঠিক আছে, আমাদেরকে একটু দ্রুত দেখাবেন যাতে সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখতে পারে।
আর এর সাথে এর সাথে আমি ফলস একটা কাপড় দেখাই, তাহলে আপনার লুকটা বুঝতে পারবেন যে জামা করলে কতটা সুন্দর লাগবে।
মানে ভাইয়া যখন জামা জামা বা গাউন করবে তখন তো অবশ্যই ফলস লাগবে।
হ্যাঁ, আর শাড়ি করলে তো ফলস লাগবে না এগুলো। শুধু এটা আমি দেখাচ্ছি যারা জামা রান্না করবে তাদের জন্য যে লুকটা কেমন আসবে দেখেন। এখন দেখেন,
এই যে ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা একদমই চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেক সুন্দর লাগছে। ঠিক আছে, এখানে প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে।
আর এখন যেগুলো দেখাবো শুধু আমি কালার দেখাবো, খুলে আর কোনো ফলস দেখাবো না। ভিডিওটা যেহেতু কাপড় আইটেমটা বেশি, ভিডিওটা বড় হবে।
ঠিক আছে,
আর এগুলো ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা।
যেটাই নিবে।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
আর আপনাদের সর্বনিম্ন কিন্তু পাঁচশো টাকার কাপড় নিতে হবে, যেহেতু কম দাম।
হ্যাঁ, কেন অল্প কাপড় আপু, আপনি যদি বলেন যে পাঁচ গজ, পাঁচ গজ কাপড় দাম মাত্র আড়াইশো টাকা।
তাছাড়া কন্ডিশন কিভাবে করবেন? আড়াইশো টাকা
আড়াইশো টাকা কিন্তু কন্ডিশন করা যায় না।
যায় না। হ্যাঁ, দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এই যে এটা আবার কিন্তু কোঠা, এটা ইন্ডিয়ান কোঠা, পঞ্চাশ টাকা,
এটা কোটা, এটা ব্ল্যাকের উপর কোটা একটাই আছে। এটা অনেক দামি কাপড়, আমরা এটা দেড়শো টাকা দুশো টাকা বিক্রি করি। কাপড় এক কালার একটাই আছে, এই জন্য পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ, অনলি পঞ্চাশ। আজকে একদম পঞ্চাশে আপনারা কিন্তু উড়াধুরা অফার ভরপুর,
এটা পঞ্চাশে ভরপুর ইনটেক থানের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা গজ।
অনলি পঞ্চাশে পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
একশো টাকা গজের কাপড়, এই যেটা জলসা, এটা আপনারা শাড়ি করেন, ব্লাউজ করেন, সবই করতে পারবেন, কোটি হাফ বডি সবই করতে পারবেন এটা দিয়ে।
সবকিছু যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
এই যেটা হবে সেট জর্জেট, জর্জেটের সেট,
জর্জেট এত এত গর্জিয়াস কালেকশন এত কম রেটে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন। এই যে সেটার মধ্যে এগুলো কিন্তু পঞ্চাশ। ভাইয়া একটার উপর একটা রাখছি, এখানেই রাখেন ভাইয়া।
এটাও পঞ্চাশ
আপনারা একটু সুন্দর করে ক্লিয়ার স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। এক কথায় যে পূজার আগ পর্যন্ত কিন্তু একটার পর একটা অফার চলবে শ্যামাতে।
অফার থাকবে।
আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিলে ইনশাল্লাহ আমাদের একটার পর একটা ভিডিও পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠাবেন। এত কম দামে এত গর্জিয়াস সব কালেকশন পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
আর যারা আপডেট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, তাহলে আপনারা প্রতিদিন আপনারা আমাদের আপডেট ভিডিও পাবেন।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে নেবেন।
কারণ আমরা ভিডিও প্রতিদিন আমরা ভিডিও দিয়ে থাকি।
তাহলে আপনার ভিডিও দেখতে সুবিধা হবে,
সুবিধা হবে। জি, অনেক সুন্দর,
ভিডিওর আশায় থাকতে হবে না, বুঝতে পারলেন? যখন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অটো আপনার কাছে ভিডিও চলে যাবে, ভিডিওর আশায় থাকতে হবে না, ভিডিও আপনার কাছে অটো অটো চলে যাবে।
চলে যাবে। কম দামে সেরা মানের কালেকশন।
আর যেগুলো এখন দেখাবো এগুলো ছিল আপনি ইন্ডিয়ান, এটা বলে ব্রাশ টিস্যু, এটা ফুল আড়াই হাত বহর, এটা শাড়ির জন্য রন্না, সাররা, গাড়া, লেহেঙ্গা সবই করতে পারবে এগুলো। এই যে দেখেন three shade,
কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, যার যেটা লাগবে screenshot দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
black, golden, red colour, তিনটা কালার।
তিনটা এটা সেটের মধ্যে থাকছে।
হ্যাঁ শেডের ভিতর থাকবে।
এগুলো সবই মাত্র পঞ্চাশ টাকাতে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর যেটা হবে ব্লু,
এগুলো তো নেট এখন, তাই না? এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো কিন্তু একদম নতুন আসছে, জর্জেট।
এগুলো নেট। ফার্স্টে আমি আগে যেগুলো দেখাইছি এগুলো জর্জেট, আর এখন যে দেখাচ্ছি এগুলো নেট। এগুলো থাকতেছে পঞ্চাশ টাকা গজ, এগুলো পঞ্চাশ।
এগুলো কিন্তু একদমই নতুন, মাত্র পঞ্চাশ।
মানে মেন কথা এই ভিডিওতে যেটাই নেবেন পঞ্চাশ টাকা গজ,
যা দেখছেন ঠিক আছে। এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ। আর কাপড়ের কাপড়ের গজগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা পার গজ,
মাত্র পঞ্চাশ টাকা গজ, পার গজ পঞ্চাশ টাকা গজ। আর ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ। আপনি ডেলিভারি চার্জ আপনি দিলে আপনার অর্ডার কনফার্ম।
একশো পঞ্চাশ।
বাংলাদেশে হ্যাঁ খরচা খরচা আশি টাকা, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, আর কোনো প্রতারণা নাই।
ফলসের গজ কিন্তু আশি টাকা করে।
শ্যামা থেকে আপনি যারা কাপড় কিনেন, আমাদের যে ভিউয়ার্সরা যারা আসবে কখনো বলতে পারবে যে শ্যামা থেকে আপনার প্রতারণা হয়েছে, কেননা আমাদের এই চ্যানেলটার অনেক দাম আছে, আপনি বুঝতে পারলেন? আর আমাদের শ্যামা অনেক সুনাম, আমরা চাই না যে একজনের জন্য প্রতারণা করে যে আমাদের চ্যানেলটা, আমাদের সম্মানটা, ওয়েটটা নষ্ট।
এ হ্যাঁ হ্যাঁ, যা দেখছেন সেটাই পাবেন।
কারণ একজন একজনের সাথে প্রতারণা করে আপনি কয় টাকা কাপড়ই নেবে, হয়তো দুই হাজার তিন হাজার, কিন্তু না, ওটার জন্য ব্যবসা একদিনের জন্য না।
ব্যবসা তো আসলে একদিনের না।
আর এখন যেটা দেখাবে থাকবে ভেলভেট, ভেলভেটের উপর কাজ করা, এটাও পঞ্চাশ, সারা বড় ভেলভেটের উপর কাজ করা।
এটাও দিচ্ছেন পঞ্চাশ। এটা কাপড়ের পরিমাণ খুব কম আছে,
কাপড়ের পরিমাণ অল্প আছে, এই জন্যই পঞ্চাশ টাকা গজ, কারণ এটা তিনশো টাকা গজের কাপড়। এই যে দেখেন তিনশো টাকা গজের কাপড়, এটাও পঞ্চাশ টাকা গজ,
পঞ্চাশ, ঠিক আছে। এই যে এটা
এটাও ভেলভেট।
অনেক সুন্দর, এই প্রিন্টটাও অনেক সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন, টু শেড, মানে দুই পাশে পড়তে পারবেন, টু ইন ওয়ান।
এই যে টু পার্ট, এই টু পার্ট তিনশো পঞ্চাশ টাকা গজের কাপড়। হ্যাঁ দুই পাশে পড়তে পারে, টু পার্ট দেখেন, এ পাশে গোল্ডেন, এ পাশে পার্পল কালার, মানে বেগুনি কালারও বলতে পারে, কিন্তু টু পার্ট তিনশো পঞ্চাশ টাকা গজের কাপড়, এটাও পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা ঠিক আছে, টু পার্ট।
দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন। এই যে লাস্ট কালেকশন সেলাই কাতান, এটাও পঞ্চাশ,
আর এটা হবে লাস্ট কালার সেলাই কাঁথা, একটাই আছে, এই জন্যই পঞ্চাশ টাকা।
কম দামে সেরা মানের কালেকশন,
আপনি এগুলো আমরা দোকানে বিক্রি করি দেড়শো টাকা গজ, কালার নাই দেখি আপনার লস দিয়ে আমরা দিয়ে দিচ্ছি এটা।
মাত্র পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা গজ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দেব, Shyama cloth store, railway Alami super market, shop number সত্তর, বগুড়া।
কালার থাকলে তো একটু দাম হবে দেড়শো টাকা গজ।
ফোন নম্বরটা zero one six zero eight double four nine five six three. তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।